এ গুধা গুধা,
ও আমি ই করে আছি রে।
এ শেফালি শেফালি,
এ ছুরি কি হয়েছে রে?
এই তোর আগে কি হাকে মাইকিন করতে হবে? জানিস যে হার মনটা একটু খারাপ, তো একটু হাকে সঙ্গ দিবি।
কেন কি হয়েছে? কিসের লাগে মন খারাপ করছিস?
হ্যাঁ, হার মনটা কেন যে খারাপ?
কিসের লাগে মন খারাপ করছিস?
এই যে ছোট ছেলেটা রিদানার মাকে কইছে যে আম্মু তুমি আমার সাথে কথা বলবে না, আমার মনটা কিন্তু খারাপ। তো কেন তোমার মনটা খারাপ? কইছে না তুমি কথা বলবে না, আমার মনটা খারাপ। তাহার মনটা যে কিসের লাগে খারাপ আমি নিজেও জানি না রে।
আমি জানি গুধার লাগে মন খারাপ করছিস নাকি ঘুরে বেড়াতে পারিস না তাই।
এখন মন, এটাও একটা কথা, সব কথার ভিতরে এটাও আছে। গায়ে মনে হচ্ছে শক্তি বলো পাই না রে, কি যে ব্যাপার। প্রতিদিনই তো আমার নানি হাকে গোস মাছ খাওয়ায়, ভালো মন্দ খাওয়ায়, তারপরে কেন জানি মনে হচ্ছে গায়ে শক্তি নাই।
ওই লেগে তো মুটিয়ে গেছিস।
ওটা আসলে ব্যারামে রে, ব্যারামে ফুলে যাচ্ছি, হুববে গুধার হুববে তাও।
হুববে তো তোর যদি এতই হুব থাকবে তাহলে মন কেন খারাপ থাকবে?
হ্যাঁ
হুব থাকলে তো মন ভালো থাকে।
ও তো ওইটাই তো আমার ঢুরা পাই না যে কি যে ব্যাপার, হ্যাঁ মন কেন খারাপ রে।
আজকাল তোর মন বুঝা বড় দায় রে।
হ্যাঁ ও হাম মনে করছে,
কখন কহছিস যে আমি ভালো আছি, কখন কহছিস যে আমি ভালো নাই খো।
ও তো হার মনে থাকে না কখন কইছি কখন কোন কথা যে কহছি, এটাও আমার মনে থাকে না, আর বেড়ে লাই না কি যে ব্যাপার। খালি
ও খালি ও খালি দেহে মোটা লয়, ও হুঁসেও মোটি।
ওই
মানে হুশ মোটি
হ্যাঁ
হুঁসে মোটা হলে তো ভালো, মানে বিশাল একেবারে মোটা, বুঝলি?
হুসে পাতলা কইতে যাচ্ছিস।
তাহলে হুঁসে পাতলা কইবি, মোটা মানুষের ওকে চাপতে পারবি না, তারপরে তো ধরে মেলাই খাবে, তো আমার তো হুঁস পাতলা ওই লাগে বেশি থাকে না।
এত তুই ডাকতে ডাকতে কোন হয়ে আছিলি?
আর কইস না রে, এই গুধাকে মেলাক্ষণ থেকে ডাকছি, মেলা দিন থেকেও ডাকছি, কিন্তু কি যে ব্যাপার, হ্যাঁ সারা দেয় না।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে হাঁকে কি যে করেছে, মানে চোখে ছাড়া হ্যাঁ আমার কিছু বুঝি না।
শোন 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 শোন, এই থাম, তোরা তোরা খালি কথা কহেই যাবি, হাঁকে হাত জিনিসের সাথে আর একটু কথা কইতে দিবি না।
না দেখলে মন খান ছটফট করছে। কি
ওই সাইড দাও, সাইড দাও, সাইড দাও,
কথা তো সারা জীবন। ও
ওর ওর মন খারাপ কেন জানিস?
দাদা
কেনে
ওই সব সময় হার সাথে খালি ঝগড়া করবে।
ওই লাগে
আচ্ছা,
হ্যাঁ,
ঘর বাড়ি হটাও, ঘর বাড়ি
তোরা
হটাও,
হটাও।
তোরা তোরা এখন ওকে কহা যে হার সাথে জানে ঝগড়া না করে, আর মনটা সব সময় একদম ভালো হয়ে থাকবে।
ঝগড়া করবো না কেনে? ও হাসাতে মোবাইলে কহিলে যে আজকে রাতে তুই ফেসবুকে থাকবি, তোর সাথে আমি চ্যাটিং করব।
হ্যাঁ
আমি সারা রাত ফেসবুকে থাকনো, হাকে একটা হাই পর্যন্ত লিখলে না।
এ
কার সাথে যে চ্যাট করছিল আমি বুঝতে পারিনি।
ওর বুদ্ধি কবে হবে রে?
কেন রে?
কেনে
ওকে কহা যে ওর ফোনে নেট ছিল না তাই।
তোর ফোনে এমবি ছিল রে গুধি?
মনে হয় ছিল না।
তাহলে কেমন করে তুই মেসেজ পাবি? টুহু টুহু করে তাকিয়ে থাকলি মোবাইলের দিকে সারা রাত।
পাগলি পাগলি।
এটাও একটা ঠিক কথা কহেছিস। আর একটা গান মনে পড়ছে রে গুধি।
কহা তো, কহা।
হ্যাঁ, যেহেতু আমারও রাগ আছে, গুধারও একটু রাগ আছে।
তাহলে তোরাই কহা আমি কোন আজ সহদা লিয়া পড়েছি।
হ্যাঁ, আসলে কোন আদমি তোর কপালে পড়েছে?
আহা, আমি যে ওকে লিয়া আছি এটা ওর কপাল ভালো।
এই এখনো তো বিয়া শাদী হয়নি, ফের কেমন করে লিয়ে আছিস?
কহা তো, তোরাই কহা, তোরাই কহা।
আরে আমরা দূর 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 থেকে হ্যাঁ লিয়া আছি।
এ থাম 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 থাম, গুদি কি গান গাইতে চাইলে হারাকে শোনাতে চাইলে শুনে লি আগে।
ও আর শোনা তোর গান।
হ্যাঁ শোনাচ্ছি। আরে সোনা বন্ধু তুই আমারে,
এই কিটিকিটি গাই, কিটিকিটি গাই।
এই ছুরি, এটা ফের কি হলো?
হুম, ওটা গ্যাপ মিউজিক দিনু।
ও করলি রে দিওয়ানা, মনে তো মানে না, আমার দিলে তো বোঝে না। সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, মনে তো মানে না।
দিলে তো বোঝে না, মনে তো মানে না, দিলে তো বোঝে না,
সোনা বন্ধু রে মনে গুণ, হায় সোনা বন্ধু রে মনে গুণ, জল দিলে নেভে না আগুন। সোনা বন্ধু রে মনে গুণ, জল দিলে নেভে না আগুন, কি দিয়ে নেভাবো আগুন, কি দিয়ে নিভাবো আগুন, আমায় একটু বলো না। মনে
মনে তো মানে না,
এই, কিসের মনেতে মানে না, কিসের দিলে তো বুঝে না।
আমি করছি কেন?
থাম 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 থাম, এ থাম থাম থাম।
হ্যাঁ, আর মাথা ঘুরছিল নাকি নানি?
তোর মাথা তো ঠিক আছিল, তোর মাথা ঠিকই আছিল।
হ্যাঁ, তুই অত জোরে মারলি কেন গে?
লাগেছিল রে বহিন, আয় বহিন এদিকে আয় বহিন, তোর লাগেছে,
যাবো না খো, তুই ওখানে কথা কহ, আমি এখানে কথা কহবো।
লাগেছিল তোকে।
ও মারার পরে লেগেছে তোমাকে, কেমন কইছে? হ্যাঁ, আমি কেমনই জমায় উঠেছিল, আর নাচের একটু পোহাল উঠে গেছিল, আর ও সব সময় আকাম করতে আসবে।
না থাম ছাড়া তুই কি বুঝিস? হ্যাঁ, বাড়িতে কাজ কাম সব পড়ে আছে, বাড়ি যাবি তুই?
নানি এটাও একটা আর্ট, বুঝলি?
বাপরে কত আট, আমি তাহলে নয়।
কি দুঃখে মরে যাব আমি।
নয়।
আগে নানি আমি কোন এটা একটা আর্ট, মানে শিল্প,
ও সেটা কহ যে আমি একটা শিল্পী,
মানে আমি একটা নৃত্য শিল্পী,
সেটা কহ যে আমি শিল্পী, আমি নাচতে পারি। তুই কহলে আমি আট, তো আমি কেন আর কহব না যে আমি নয়?
মানে সব সময় তুই এক পয়েন্ট আগেই থাকতে চাইস।
হ্যাঁ, আমি এক পয়েন্ট আগেই থাকবো।
আমি জানি যে তুই আড্ডা হবে বেটি ছেলে। তো শোন নানি, তুই হাঁকা ঢুকতে কেন এসছিস কহা?
হ্যাঁ কহা। বাড়ির কাজ কাম ফেলে খেয়েছিস, হাট বাড়ি হাট।
তা আমি তো কামই করছো না গে।
কি কাম করছিস এখানে?
দেখেছো ওই হাঁকে কহিল যে ঘেরা খানটা একটু দেখায় গে, শাক গালা লাগিয়ে থুয়েছি, তো কেউ তো শাক গালা খায় না খো, তো তুই রে বকরি খানটাকে খাওয়া গা। তাই আমি ঘেরাতে যাচ্ছি না, তখন ওই ছুরিটা আমাকে ডাকলে, তখন তুই তো জানিস যে ওরা ডাকলাম থাকতে পারি না, তখন আমাকে গান গাইতে কইছে, আমি গান গাই দিয়েছি।
তোকে কহিনু যে বাড়িতে যে তরকারি পাতি নাই, দেখ তো ঘেরাতে দুটো তরকারি পাতি পাবো কি না, কথা কহে তোকে পাঠানো। তোকে কহেছি যে তুই তরকারি পাতি তুলে বকরিকে খাওয়া গা।
এই মিথ্যা কথা কবি না তুই, একদিন মরতে হবে। তুই কহিলি যে আমি শাক সবজি খাই না, নানাও খাইতে চাই না শাক, ওই লাগে তুই কহিলি যে হচ্ছে এই শাক গালা তুলে আর ওই বেগুন টেগুন গালা তুলে বকরি গালাকে খাইয়ে দেগা, তখন আমি খাইতে লেগেছি।
তুই অত খাইতে চাইস নে, তুই অত খাইতে চাইস না খো।
শোন, তুই কি হচ্ছে তোর টাকা পয়সা কম আছে নাকি?
না, সব সময় আমার পকেট গরম থাকে।
হ্যাঁ, তোর পকেট আছে না? নানার পকেট লে তোমার এত গরম।
তো তুই তো বুঝাই লিছিস যে ওইখানটায় আমার খুঁটা।
শোন নানি, এই যে আমি শাকসবজি না খেয়ে যে কি ভুল কাম করেছি, এই যে রেডিও মহানন্দাতে একটা শাকসবজি নিয়ে আলোচনা হচ্ছিল, ওখান থেকে আমি মেলায় কিছু শিখাইছি, শুনবি তুই?
আচ্ছা বহিন, আমি তো কিছু জানি না রে বহিন, অজ্ঞ মানুষ নাকি, লেখাপড়া তো কোনোদিন কিছু করিনি, কিছুই বুঝি নে।
স্কুলের স্কুলের বারান্দা খানটাতে যাইনি তো আবার লেখাপড়া দূরে থাক,
না বহিন, ওই যে কি কহে ও না আ ওগুলা একটু কইতে পারি না, কহা লইলে বুঝতে পারি একটু করে।
ওগুলা ছাড়া আর পারবি না। তো নানি শুন, এই শীতকালীন সবজির যে কি গুণাগুণ আছে আর কি কি সবজি গালা যে পাওয়া যায় আর ভিটামিন আছে কি না, এটা তোকে আমি গানে গানে একটা একটা করে ভাঙে ভাঙে বুঝিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে কহা।
হ্যাঁ নানি কহেছি, তাহলে শুন। নানি শীতকালীন শাক সবজি কত উপকার, শরীর সুস্থ রাখতে খাওয়া বেশি দরকার। হে নানি কোন সবজিতে কি গুণাগুণ জানা আছে কয়জনার?
আসলে জানা নাই, আমি যেমন জানি নে।
হ্যাঁ, যার ঘের জ্ঞান কম তারা জানে না, যার ঘের জ্ঞান বেশি তারা জানে। যেমন আমার জ্ঞান বেশি আমি জানি।
তাহলে কি তুই কইতে চাহাছিস যে আমার জ্ঞান কম?
তুই জ্ঞানবিহীন মানুষ আর আমি জ্ঞান সমৃদ্ধ মানুষ।
কত জ্ঞানের বেটি ছেলে, জ্ঞান যদি থাকতো তাহলে পাড়ায় পাড়ায় ঘুরার বেড়াতিক নে।
খালি একটা জিনিসেরই অভাব, মানে ওই জ্ঞানটারই অভাব আছে,
সেটা কি, সেটা কিসের জ্ঞান?
মানে ওই যে বিহার জ্ঞানটা নাই।
ও বিহার জ্ঞান নাই।
হ্যাঁ,
সব সময় যদি মাথাতে বিহার ভূত উঠে থাকে তাহলে কোন কাজটাতে মন বসে তোমরা কহ তো যে নানা নানি রে।
এবার তাহলে কামের কথা কহেছি। এই যে নানি শুন, তুই হাঁকে কহিলি যে ঘেরা খানটাতে যা, যাই ওই যে পুঁয়ের শাক গালা হয়েছে, তারপরে সর্ষে শাক গালা হয়েছে, এগুলো তো আমি খাইতে চাই না, নানাও খাইতে চাই না, তুইও খাইস না, তুইও তো ফের একটু গোস মাছ খাওয়ানি।
হ্যাঁ
তখন আমি ওগুলা একে ওগুলা আমি বকরিকে খাওয়াচ্ছি। এটা সব থেকে ভুল নানি। এই যে শাকসবজি, যে শাকসবজিতে কত গুণাগুণ আছে নানি, কত ভিটামিন আছে, তুই যদি না খাস তাহলে পারে শরীরে তোর শক্তি বল আসবে না। খালি তুই প্রতিদিনে যদি গোশ খেয়ে চলে যাস, তুই যদি মাছ খেয়ে চলে যাস, যদি তোর এই শীতকালীন সবজি যদি না খাস তাহলে কিন্তু তোর শরীরে শক্তি বল আসবে না। নানি শুন, এই শীতের সময় কিন্তু শরীর রুক্ষ হয়ে থাকে।
ওই কথা কহছিস বহিন, রুক্ষ তো রুক্ষর কথা কহলি, এই যে পা হাত গলা ফাইটে টাইটে মনে হয় চই চিরতা হয়ে গেছে।
হ্যাঁ, এই লেগে বিছানার চাদর ছিঁড়ে গেছে তোর পা ফাটাতে। শুন নানি, শীতের সময় মানুষের শরীরে একটু পানি বেশি লাগে, কিন্তু হানা কি করি, পানি খাই না যে ঠান্ডা লাগবে কোহে। কিন্তু দেখ এই শীতের সময় কিন্তু বিভিন্ন রকম সবজি পাওয়া যায়। কি পাওয়া যায় নানি? এই তো ধরে মিষ্টি আলু, তারপরে পালং শাক, সরিষার শাক, বুটের শাক, রায়ের শাক, তারপরে পাতাকপি, ফুলকপি, গাজর, আরো মেলায় কিছু নানি। তখন এই সবজিগুলা যখন তুই বেশি খাবি, তারপরে তোর ক্যাসর, ক্যাসরটা তুই যদি খাস তাহলে তো ক্যাসরের পানি আছে বেশি, তখন তোর পানি তৃষ্ণাটা লাগবে না, তখন তোর শরীরে যে পানি পানিটা কম থাকে, এই শীতের লাগে পানিটা খাইতে চাস না, ওই পানির শূন্যতাটা পূরণ হবে। এই লাগে নানি শীতের সময় বেশি শাকসবজি উঠে, এই শাকসবজিগুলা খাইতে হবে নানি।
এ কেশরের কথা কহলি, এ কেশর তো নানা একদিন হাটে থেকে নিয়ে এসেছিল, দিয়ে প্যান্ট ছেলে লেগে আমি খাইতেই পারিনি, মিষ্টি লয় প্যান্সিয়াম যে কেমন যেন লাগছিল।
হ্যাঁ হ্যাঁ দিয়া হ্যাঁ কিন্তু ওতে কিন্তু ওতে নানি গুণ আছে। তারপরে যে পানি সিঙ্গারা, নামই তো পানি সিঙ্গারা, তাহলে কেন খাবি না গে নানি?
না ওইটা তাও একরকম লাগে রে বহিন, কিন্তু এ কেশর খাইতে পারিনি।
শুন নানি, সব সবজি গালাই, সব ফল গালাই, শীতকালীন শাকসবজি গালা খাইতে হবে নানি, বুঝতে পেরেছিস?
হ্যাঁ আচ্ছা কহা,
তাই তো কহছি নানি। হে নানি, কোন সবজিতে কি গুণাগুণ জানা আছে কয়জনা?
হে নানি শীতকালীন শাক সবজি কত উপকার, শরীর সুস্থ রাখতে খাওয়া বেশি দরকার। হে নানি কোন সবজিতে কি গুণাগুণ জানা আছে কয়জনার? হে নানি কোন সবজিতে কি গুণাগুণ জানা আছে কয়জনার?
নানি মেল এ এর ভূত উঠে গেল নাকি? হ্যাঁ, আমি কি করবো ভালো এখন একে? এ নানি,
কি হলো?
ও তো ওদিকে একটু ভিড়, কি হয়েছে তোর গে?
এ নাচের কোহাল উঠে গেছিল।
আগে নানি ওটা কহাল লয়, ওইটা পহাল, মানে তো নাচার মন হয়ে গেছিল।
হ্যাঁ তুই বোন ঠিকই কথা কহেছিস, কারণ হয়েছে কি জানিস, যে আমি না হলে বুড়িয়ে গেছে, মন খানটা বুড়াইনি রে গুধি।
হ্যাঁ? কি? ওরে বাপরে, এটার বেলা ফের ঠিকই আছে, নাচছে তো মনে হচ্ছে যে দশ মনে ভিটা নাচছে।
আচ্ছা গুধি আগে কিছু কহলে নাম করলি না দুর্নাম করলি?
না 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 না, তো তো শোনাম কোনো নানি যে তুই লাসছিস তো মনে হচ্ছে ঐশ্বরিয়া রায়ের মতন লাগছে।
আসলে ভাল লাগছিল রে বহিন।
হ্যাঁ, কামের কথা কইছি নানি, শুন নানি, আরো যে কি কি সবজি গালাতে আর এই যে গাজরে কি কি গুণাগুণ গালা আছে তোকে নানি কহছি, তুই শুন।
আচ্ছা কহা। আচ্ছা বোন কহা তো কহা, আমি একটু শুনি।
গুণাগুণ বেশি আছে খাইলে বাড়ে গায়ের জোর, আদর কইরা কেউ কিনে না, সবজির নাম হইল গাজর।
নানি গে।
কই রকম ভিটামিন আছে শুনগে নানি আমার কাছে, কই রকম ভিটামিন আছে শুনগে নানি আমার কাছে, একবারও যে না কিনেছে অবুঝ নাই তার মতন আর। নানি, এই যে তুই কহিলি যে গ্যাসের খেতে ভাল লাগে না, আর মেলায় কিছু খেতে ভাল লাগে না, এই যে গাজর নানি, গাজরটা যে শরীরের লাগে কত উপকার নানি।
খেতে ভালো লাগে না।
তুই যদি খাস তাহলে তোর রক্ত পরিষ্কার হবে, তারপরে তোর পেট পরিষ্কার হবে, পায়খানা ক্লিয়ার হবে, মেলা এরকম গুণাগুণ আছে। আর
আর কহিস নে,
গাজরের হালুয়া করে খাবি তো জি ভরে যাবে।
আর কহিস নে,
কেন কহব না?
ওই যে কেমন জানি ক্যাচ ক্যাচ করে, ভাল লাগে না, মনে হচ্ছে কেমন লাগে।
কহা যে হ্যাঁ দাঁত নাই খাইতে পারি না, এই গনে কহা না।
হাত দাঁত নাই, ও হাত দাঁতে জোর নাই, কিন্তু সবটি দাঁত আছে এখনো।
ও ফের একটু স্বীকার করবে না যে জোর নাই, যে যদি কই তারপর কেমন হয়ে খেপে যাবে। কহা যে বয়স হয়ে গেছে।
আর বয়স হয়ে গেছে কহছিস?
তো না, তোমার বয়স হয়নি, তুমি বারো বছর কা ছুরি হয়ে আছো।
আমি যদি এখনো সাজা কুজা ঘুরতে বাড়াই, ওই মিয়ং মিয়ং ছড়া গেলে এখনো আর পিছে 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 ঘুরবি।
হ্যাঁ, কোন ছেলে পিলা গেলা?
ওই মিয়ং মিয়ং ছড়া গেলা,
ও এ আচ্ছা, তুই কথা কইতে জানিস না তো কথা কইস কেন? ওটা মিয়ং মিয়ং লাই, ওটা হচ্ছে ইয়ং জেনারেশন।
মানে আমি কি কিছু ভুল কহেছি?
না, তুমি সঠিক কহেছো, ওটা হচ্ছে যুবক ছেলে পিলা গেলা। কেটা তোর দিকে তাকাবে না তোর দিকে তাকাই এই গনে যে বুড়ি আইলো লিচ্ছাকাই লাঠি দিয়ে কাউকে মারবে, ওই লেগে খেয়াল করে থাকে যে তুই কখন আসছিস, চেহারা সুন্দরের লাগে লয়।
আর কহিস না বহিন।
তো শোন নানি, তাহলে বুঝতে পারলি গাজরে কত গুণাগুণ আছে?
হ্যাঁ বহিন, বুঝতে পারনু।
তাই তো কহছি নানি। হে নানি, কোন সবজিতে কি গুণাগুণ জানাই আছে কয়জনার?
হে নানি শীতকালীন শাক সবজি কত উপকার, শরীর সুস্থ রাখতে খাওয়া বেশি দরকার। হে নানি কোন সবজিতে কি গুণাগুণ জানাই আছে কয়জনার? হে নানি কোন সবজিতে কি গুণাগুণ জানাই আছে কয়জনার?
নানি, তারপরে নানি এই যে ফুলকপি আছে, তারপরে বাঁধাকপি আছে।
হ্যাঁ, আর একটা পাতকপি আছে
ওহ আগে নানি ওইটাই তো কহিনু, পাতকপিরই কথা কহিনু আমি, মানে ওটার নাম হচ্ছে বাঁধাকপি।
তো ভালো করে বুঝে কহু যে পাতা পাতকপি।
ওই হইলো একটু বুঝে নিবি তো, খালি আমি আর পারনু না একটু যে শহরে যাব তো তুই শহর কেউ খুঁজে দিবি মনে হয়। হ্যাঁ নানাকে রাত দিন রাত খুঁজছি, এ হাঁকে খুঁজছি, তুই শহর কেউ খুঁজবি।
তোর নানাকে আমি খুঁজি কহছিস? তোর নানাকে আমি কত ভালোবাসি।
না খুঁজো না। হ্যাঁ বাসা ঘোড়ার ডিম, তুমি রাতের বেলা নানাকে মারো আমি বুঝতে পারি। নানা মাঝে মাঝে হাসে, মাঝে মাঝে কান্দে কান্দে, তখন তুই মারিস হইলে গে।
শুন বোন, গোপন কথা কারো কিছু কইস না।
কহবো না?
না।
আচ্ছা কহবো না, আর কহবো না, কিছু কহবো না। তো নানি শুন, এই যে এই পাতাকপি ফুলকপি এগুলা কিন্তু তরকারি খাইতে হবে নানি, সবুজ শাক সবজি খাইতে হবে। এই শীতকালে কিন্তু মেলা এরকম শাক পাওয়া যায়, তোর ধরেলে পালং শাক, মটরের শাক, বুটের শাক, তারপরে এই সর্ষের শাক, রায়ের শাক, লাল শাক তো বারো মাসই এখন পাওয়া যাচ্ছে, পুঁইয়ের শাক, এগুলা কিন্তু নানি খাইতে হবে।
হ্যাঁ, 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 তো আচ্ছা, তোর নানা তো আগে থেকে সবকিছু লাগিয়ে থিয়েছিল, ওইগুলাই খাবো।
হ্যাঁ
চ ওইগুলা দুটো তুই তুলে লিয়ে তো এখন রান্না বেড়ে খাই গে চ তো।
হ্যাঁ নানি, এই যে তোর মতন কিছু মানুষ আছে, আর আমিও যে ভুল কামটা করেছি শাক সবজি না খেয়ে, এইটা ভুল কাম কিন্তু করা যাবে না।
হ্যাঁ
এই শীতকালে হোক গরমকালে হোক সব সময় কিন্তু এই সবজিটা খাইতে হবে। মানুষ কিন্তু লজ্জা করে যে বাজারে যাব, যে হচ্ছে ওই শাক কিনে শাক কিনা ব্যাগে ভরে নিয়ে যাও, মানুষ নিন্দা করবে, দু কেজি গোশ নিয়ে যায়, পাঁচ কেজি মাছ নিয়ে যায়, এগুলাও কিন্তু প্রয়োজন আছে। কিন্তু সাথে সাথে নানি এই সবজিরও দরকার আছে। এই লাগে দেখিস নানি যে এই শহরের কিছু পরিবারে ছেলেপিলে আছে, ওরা ওই যে পোলট্রি মুরগির মতো লাধাস করে বসে থাকে, গলা লড়তে পারে না, ওই যে সবজি খাওয়াই না, শরীরে শক্তি নাই, দশ মিনিট ওই খেলতে পারবে না। তাহলে তোর যদি শরীরে শক্তি না থাকে তাহলে খেলবে কেমন করে? আর শক্তিটা জোগাতে কিন্তু এই শাকসবজি একেবারে মাস্ট খাইতে হবে।
আচ্ছা খাইবে, সবাই খাইবে, নানা নানটা তোমরাও খাইবে, বেশি বেশি করে শাক সবজি খাইবে যেন শরীর সুস্থ রাখতে পারো, ভালো থাকতে পারো। আর ওই শেফালি এ মালি আর গুধিকে সতে করে দুটো শাক গেলা তোরা তুই লেগা বাড়ি যে রান্ধে খাবি।
কি জি নানি? ঠিক আছে জি নানি।
চ তাহলে।
তাহলে খাবি?
হ্যাঁ।
হামো কথা দিয়ে দিন খাবো। এ নানি তুই একটু বাড়ি যা, আমি একটু গুধার কাছে যাই।
কি?
এ নানি, এ নানি শুন, তুই থাম থাম, আগে নানি আগে টানিস নে, তুই ছাড়, তুই ওখানে খাড়ো হ।
চ বাড়ি চ। আবার কহিছে বলে কোনঠে বেলা যাবে।
এ বুড়ি গেলি আর পান্নু না খো, তো চ বাড়ি চ।
চ বাড়ি চ।
যখন বুড়ি নিন যাবে তখন তো আর হুঁশ থাকবে না, তখন যাবো গুধার কাছে। আমিও কম নাকি? হ্যাঁ না, এই তুই কি গান দেখানে শুনতে আসছিস?
ও হার নামে কিছু গুদুম গুদুম করে কি কহছিলি তাই শুনছু নু?
কহে না চোরের মন পুলিশ পুলিশ, তো হাত বাড়ি হাত চ নানি চ।
আচ্ছা চ।
হে নানি কোন সবজিতে কি গুণাগুণ জানা আছে কয়জনার?
হে নানি, শীতকালীন শাক সবজি কতই উপকার, শরীর সুস্থ রাখতে খাওয়া বেশি দরকার। হে নানি, কোন সবজিতে কি গুণাগুণ জানাই আছে কয়জনার? হে নানি, কোন সবজিতে কি গুণাগুণ জানাই আছে কয়জনার?